ভাবিনি মিঠুনের সঙ্গে আবার ছবি করব, সেটা হলো। কৌশিকের সঙ্গে আমার প্রথম বড় কাজ করা। মানিক কাকা বললেন কাট, এক্সেলেন্ট, কিছু একটা গন্ডগোল হয়, আর আমি যখন তার পায়ে ছেড়ে দিই ব্যাস সব কিছু করিয়ে নেন।
নমস্কার, নিউজ টাইমের সিনে কথাতে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি দেবযানী। আর সিনে কথা মানেই এখানে আড্ডা, তাই আজ আমার সঙ্গে আড্ডায় রয়েছেন আমাদের সকলের কাছের মানুষ, অর্থাৎ সকলের প্রিয় অভিনেত্রী mamata shankar, মমদি। মমদি, তোমাকে প্রথমেই জানাই আমাদের সিনে কথাতে স্বাগত।
Thank you, অনেক ধন্যবাদ।
তোমার ছবি আবারও আসছে, মানে অলরেডি স্টার্ট হয়েছে ছবিটা, কিন্তু এই দু হাজার তেইশ তো সদ্য গেল, দু হাজার চব্বিশ পড়েছে। চব্বিশে যদিও আমাদের জীবনে একটা ইন্দ্রপতন অলরেডি হয়ে গেছে, সো তাও তোমাকে জানাই happy new year.
Thank you and same to you. কিন্তু সত্যি কি জানি আমার, আমি না দেখি বছর যখন আরম্ভ হয় নতুন বছর, প্রত্যেকবার এই জানুয়ারি থেকে একটা ধাক্কা যায়, মানে অনেক মানুষ চলে যাওয়ার একটা ধাক্কা, কিন্তু তারপরে ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হয়। তো সত্যি হ্যাপি নিউ ইয়ারটা যেন হ্যাপি হয়, সেইটাই সেটাই।
পুরো বছরটা জুড়ে একটা যাওয়া।
হ্যাঁ,
দু হাজার তেইশ তোমার কেমন কাটলো? কারণ এই কারণে এই প্রশ্নটাই আসছি, দু হাজার তেইশে তোমার এমন এমন ছবি, আর সেটা যেভাবে মানুষ যেভাবে তোমাদেরকে নিয়েছেন, সেই জায়গা থেকেই কথাটা জানতে চাইছি।
মানে সত্যি দু হাজার তেইশটা এত ভালো গেছে যে বলার নয়, মানে আশাই করিনি যে এরকম ভালো যাবে, যে সব ছবিগুলো এরকমভাবে লোকের ভালো লাগবে। আর কীরকম অদ্ভুত এতগুলো নতুন জিনিস হলো, যেরকম প্রজাপতিটা,
তুমি তোমার জুটিকে ফিরে পেলে দু হাজার তেইশে।
সেটাই মানে ভাবিনি মিঠুনের সঙ্গে আবার ছবি করব, সেটা হলো এবং এত সাকসেসফুল হলো। মানে তারপরে আবার একটা জিনিস অনেক পরে যেটা হলো সেটা হচ্ছে পালান, মানে কৌশিকের সঙ্গে আমার কাজ করা। কৌশিক যখন প্রথম ছবিটা করেছিল ওয়ারিশ, সেই সময় আমাকে একটা ছোট্ট রোল বলেছিল মমদি প্লিজ করে দাও, তো ওটা আমি করেছিলাম। কিন্তু কৌশিকের সঙ্গে পুরো একটা feature film, full length film সেটা করা হয়নি। আর সেটা এত মানে অদ্ভুতভাবে এলো, মানে ডবল আনন্দ নিয়ে এলো, কারণ মৃণালদার ছবির, মানে মৃণালদাকে, হ্যাঁ, সেন্টিনারি ইয়ারে
ছবি আর মৃণালদার সেন্টিনারি ইয়ার, অর্থাৎ মৃণালদার সঙ্গে তুমি কাজ করেছো, সেটা তোমার জীবনের একটা অন্যতম ইতিহাস।
প্রথম প্রথম কাজ আমাকে আনাই, আজকে তোমরা বসে আছো তো সেই মানে তার মূলে হচ্ছেন মৃণালদা, যে তিনি না আসলে আমি কোথাও থাকতাম না।
প্রথম কাজ। না না, আমরা নৃত্যশিল্পী মমতা শঙ্করকে পেতামই আর কি, কারণ ওটা তো মানে বাই ন্যাচারাল ভাবেই ওটা আসতো, কিন্তু আমরা তার সঙ্গে অভিনেত্রী mamata shankar, তো এটা আমাদের কাছে একটা অন্যতম পাওয়া যে মানুষটির জন্য, তার একশোতম মানে যে সেলিব্রেশনটা একশোতম জন্মদিনে, আর সেখানে তোমার এই ছবি।
হ্যাঁ, হ্যাঁ, সেখানে এই ছবি, সেটা কি না খারিজ, মৃণালদার সব ছবির মধ্যে খারিজ আমার ভীষণ মানে প্রিয় ছবি, একটা প্রিয় ছবি। সেখানে খারিজেরই এক্সটেনশন, আর সেটা কে করছে না কৌশিক করছে। কৌশিকের সঙ্গে আমার প্রথম বড় কাজ করা, সেটা একটা মানে কি বলবো, এত খুশির, মানে ভগবান যেন বেছে বেছে সবকিছু রেখেছিলেন। শিবপুর ছোট একটা রোল করেছি, একদম ছোট রোল, কিন্তু আমার করে এত মজা লেগেছে, এত ভালো।
একদম একদম একটা অন্যতম মানে অন্য রকম জনারের ছবি, আর সেখানে তুমি নিজেকে ফিট করিয়েছো।
একদম, মানে কি হয়েছে আমি দেখেছি যে আগে সবাইকে মানে মমদি মানে একরকম মোরলেস, হ্যাঁ কয়েকটা ছবি যেরকম ওকাউরি গাথা, মৃগয়া, তারপরে দখল, এগুলো সব অন্যরকম, একদম গ্রাম্য চরিত্র, একদম রাস্টিক ওরকম চেহারা, সেটা করেছি। উনি
ভালো ভালো একটা ব্যাপার নিয়ে একটা চরিত্র, এটা কিন্তু সম্পূর্ণ ব্রেক করেছে।
একদম মানে শাহজাহান রিজেন্সি থেকে আরম্ভ হয়েছে, ওইটা থেকে তারপরে শিবপুরটা একেবারে মানে অনেকে তো আমাকে নাকি চিনতেই পারেননি।
একদম। এখন এই ধরনের একটা রোল তুমি যখন পাচ্ছ চরিত্র, তখন তুমি যে মানুষটা সেই মানুষটা থেকে বেরিয়ে এই যে ব্যাপারটাতে লোক মানুষের কাছে সেটাকে প্রেজেন্ট করা, সেটাতে তোমাকে কতটুকু প্রিপারেশন নিতে হয়েছিল এবং এই প্রিপারেশনটা তুমি কিভাবে নিয়েছিলে?
আমি খুব একটা প্রিপারেশন নিই না। আমি যদি আমার কিছু কোনো কাজ থাকে, মানে নাচের ব্যাপার অন্য, সেটাতে রিহার্সাল, প্রচুর রিহার্সাল, সব কিছু করাতে মানে সেটা একটা প্রিপারেশন লাগে। কিন্তু আমি কোথাও আমাকে কিছু একটা করতে হবে, আমি খুব একটা আগে থেকে প্রিপারেশন নিতে পারি না। আমি দেখি যে প্রিপারেশন নিলেই সেখানে গোলমাল হয়ে যায়, মানে কিছু একটা গন্ডগোল হয়। আর আমি যখন তার পায়ে ছেড়ে দিই, ব্যাস সব কিছু করিয়ে নেন।
তুমি কি এটা পুরোটাই তার পায়ে ছেড়ে দিয়ে একদম পুরো সেইভাবে?
একদম একদম। এই এই ছবিটা আমার বিজয়ের পরে আমি তো ভেবেছিলাম আমি পারবো না করতে। প্রথমত মানে এত কঠিন একটা রোল, এরকম রোল আমি কোনোদিন করিনি, তো ভীষণ ভয় ছিল। কিন্তু যে মুহূর্তে তার পায়ে ছাড়লাম, জানি না কিভাবে যে ঢুকে গেলাম পুরো রোলটার মধ্যে, কি কি মানে কোথা থেকে এরকম ভাবে উনি করিয়ে নিলেন আমাকে দিয়ে, এই আমার সত্য সাই বাবা কোথা দিয়ে করিয়ে নিলেন আমি নিজেও জানি না। আর আমার খুব ভালো লাগছে যে এখন ডিরেক্টররা অন্য অন্য রকম চরিত্র আমাকে দিচ্ছেন, কারণ কি এই বয়সে এসে মনে হয় যে সারা জীবন একরকম করে গেলাম, একটু আমার মধ্যে আমি নিজেই জানি না আমি করতে পারবো কিনা, এবং সেই রকম রোল যখন এসে পড়ে এবং যখন সেটা মানে একটু হলেও যখন পারি তখন সত্যি আনন্দ লাগে যে যাক লোকে আমাকে অন্যরকম চরিত্রও দিচ্ছে।
এই অন্য ডিরেক্টরদের কথা বললে বলেই একটা জিনিস, এই যে ছবিটা আর কি, অভিজিৎ, মানে এই অভিজিৎ শ্রী দাস, অর্থাৎ যিনি বিজয়ার পরে যে ছবিটির যিনি পরিচালক, একদম নতুন ডিরেক্টর।
হ্যাঁ, অভিজিৎ শ্রী দাস।
তা এই যখন তোমার কাছে এই এরম ধরনের একটা চরিত্র নিয়ে এলো, তুমি কিসের ভরসায়, মানে একজন নতুন ডিরেক্টর তার চরিত্র, তোমার কাছে কনফিডেন্সটা কি ছিল এই ছবিটা করার জন্য?
আমার কাছে প্রথমত অভিজিতের সঙ্গে কথা বলে যেটা মনে হয়েছিল যে ও খুব, ও জানে ও কি চায় ছবিটার বিষয়, মানে কি ওর কোনো, ও যে নতুন, ওর যে একটা মানে মানে কি করব কি করব এরকম ব্যাপার না, ও একদম ফোকাসড, ছবিটাকে সুন্দর স্ক্রিপ্ট তৈরি করেছে।
ফোকাস
মানে এখন ছবিটা দেখলে বোঝা যায় এত সূক্ষ্মভাবে কয়েকটা জিনিস ও ছুঁয়ে গেছে যেগুলো ভীষণ সুন্দর। অনেক অনেকেই হয় যে অনেক একটা পুরো সিন দিতে হয় সেইটাকে এক্সপ্লেন করার জন্য অনেক জ্ঞান দেওয়া বা কিছু, এখানে কিচ্ছু নেই, কিন্তু প্রত্যেকটা জিনিস ছুঁয়ে গেছে ভীষণ সূক্ষ্মভাবে। তো সেইটা আমার খুব ভাল লেগেছিল। আর ওকে দেখেই মনে হচ্ছিল মানে he is very confident. আর ওর মানে যেটা হয় আমি সবসময় বই চুজ করি আগে ডিরেক্টরকে দেখি যে ডিরেক্টরের সঙ্গে আমার ওয়েভলেন্থটা মিলবে কিনা, মানে কাজ করাটা সহজ হবে কিনা। মৃণালদা সবসময় বলতেন যে সবসময় দেখো সে বুদ্ধিমান কিনা।
টিপসগুলো তোমাকে দিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে চালাক না বুদ্ধিমান কিনা। তো অনেক চালাক ডিরেক্টরও আসেন, তো সেটা মানে আমার ঠিক আমার সঙ্গে মেলে না।
একদিকে মৃণাল সেন, অন্যদিকে সত্যজিৎ রায়। তো মৃণালদা আর কি কি টিপস দিতেন তোমাকে, মানে উনি যখন তোমাকে, মানে আজকে ওনার হাত ধরে তোমার যখন এই ইন্ডাস্ট্রিতে আসা, যখন কাজ করেছেন, তখন তো তোমাদের প্রচুর আড্ডা হতো, তোমাদের প্রচুর কথা হতো, এবং কিভাবে বলতেন উনি এই ইন্ডাস্ট্রিতে অভিনয় করতে গেলে কি টিপস দিতেন তোমাকে?
প্রথমত মৃণালদা কোনো রকম ওই ধরা বাঁধা এর মধ্যে যেতেন না, ভীষণ লিবার্টি দিতেন এক্সপেরিমেন্ট করার মানে কোনো একটা সিন, হ্যাঁ তোমাদের নিজেদের মতো করে করে নাও, নিজেদের মতো করে করো, ঝগড়ার সিন বা কিছু সিন, এই এইগুলো ভীষণ, যেগুলো অঞ্জন আবার মৃণালদার কাছ থেকে ভীষণ পেয়েছে, যে ওই রকমভাবে তৎক্ষণাৎ কিছু একটা তৈরি করা, ইম্প্রোভাইজ করা, তো ভীষণ ভালো লাগে সেটা। আর কিন্তু মৃণালদা মানে ভীষণ খুঁটিয়ে দেখতেন কিন্তু যে কি করে। আর মৃণালদার মানে মৃণালদার তুলনা হয় না, মানে মৃণালদার কাছে আমি যে কিভাবে ঋণী আমি জানি না। আমার জীবনে কত কিছু প্রথম মৃণালদা করিয়েছেন। আমার জীবনের প্রথম আয় একশো টাকা, সেটা মৃণালদার কাছ থেকে একশো টাকার একটা চেক লিখে দিয়েছিলেন। সেটা হচ্ছে পদাতিকে আমি একটা মানে গানের জায়গা আমি একটা করেছিলাম, আমার দাদার মিউজিক ছিল তো একটা হামিং ছিল, সেটা আমি করেছিলাম। তারপরে মৃণালদা আমাকে প্রথম সিনেমায় নামান, মানে সিনেমা করি মৃণালদার হাত ধরে। তারপরে আমার প্রথম ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়া, মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে প্রথম যাওয়া, সেখানে নিজের ক্রেডিটে, মানে নিজের এতে, নিজের না মানে মৃণালদার এতে, মা বাবার সঙ্গে আমি ঘুরেছি, ফার্স্ট ক্লাসে গেছি সব কিছু, কিন্তু মৃণালদা আমার একটা কিছু হচ্ছে সেখানে ফার্স্ট ক্লাসে ট্রাভেল করছি, সেটা আমার প্রথম। তারপরে মৃগয়াটা আমার মনে হয় সব কিছুই একদম ওপর থেকে করা, কারণ এত ময়ের অনুপ্রাস, মৃণাল সেন, mamata shankar, মিঠুন চক্রবর্তী, মোহিত চট্টোপাধ্যায়, মহাজন, আমাদের ডিপি মহাজন, ম্যাসেঞ্জারের শুটিং, ছবির নাম মৃগয়া, আমরা ছিলাম ময়ূর ময়ূরাক্ষী ভবন বলে একটা জায়গায়। তারপরে মানে এত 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 ম, মানে সব ময়ের মানে পুরো একটা এরকম, আমার না বাঞ্চ অফ ম।
যখন তুমি সত্যজিৎ বাবুর সঙ্গে কাজ করছো, সেই এক্সপিরিয়েন্সটা আমাদের কখনো সেভাবে শোনা হয়নি। মানে ওরম একটা গুরুগম্ভীর মানুষ, কিন্তু তিনিও খুব আড্ডাবাজ ছিলেন। হ্যাঁ, সেইটা যদি একটু তুমি শেয়ার করো।
সেটা মানে সবাই সবাই তো জানে কিভাবে আমি আমি মানিক কাকার সঙ্গে কাজ করতে আরম্ভ করলাম, সেটা সবার জানা হয়ে গেছে। আমার মনে হয় এতবার বলেছি সেটা আর বলছি না। মানিক কাকার সঙ্গে ওই যে প্রথম দিনের শুটিংটা আমি বলি, যে প্রথম দিন যখন শুটিং করছি, ওনাদের ইয়েতে একটা নিয়ম আছে যে ওরা ফার্স্ট আর্টিস্ট যখন ফার্স্ট শটটা দেন, তো ভালো হলে সবাই হাততালি দেন, পুরো সব পুরো ইউনিটটা হাততালি দেন। তো আমি তো এটা জানতাম না, আমি আমার ফার্স্ট ডায়লগটা বলেছি, আমরা মানিক কাকা বললেন কাট, এক্সেলেন্ট বললেন যখন, আর হাততালি দিতে আরম্ভ করলেন, সবাই মিলে হাততালি দিচ্ছে, মানে তোমায় বোঝাতে পারবো না। ইন্দ্রপুরী স্টুডিওর ওপরটা ওই চট দিয়ে ঢাকা থাকে, তার মধ্যে হাজার হাজার পায়রার বাসা ওখানে, আর সেই পায়রাগুলো বেরিয়ে উড়তে আরম্ভ করে।
তাদের ওই ডানা ঝাপটানোর আওয়াজ আর একটা ধুলো মতো একটা উড়ছে, আমার না পুরো মনে হলো আমি স্বপ্ন দেখছি, মনে হলো পুরোটা একটা স্লো মোশনে একটা কিছু হচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে কি যে আমি এক মানে কোথায় যে চলে গেছি আমি নিজেও জানি না।
সিনে কথাতে আপনাদের সকলকে স্বাগত। ফিরে এলাম বিরতির পর, আর সঙ্গে রয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী mamata shankar. মমদি, যে আড্ডাটা আমাদের চলছিল আর কি, মানে আজ সত্যি কথা বলতে বলতে একটা ছবির কথা হতে হতে নানা রকম তোমার জীবনের কথা আমরা শুনছি, ঠিক সেখানে দাঁড়িয়ে যে এরকম পায়রা যে গল্পটা, ওরার যে গল্পটা বলে, এটা তোমার কাছে একটা অন্যতম অনুভূতির কথা।
একদম একদম কিরম আমার মনে হচ্ছিল এটা মানে এটা এটা আমি হয় স্বপ্ন দেখছি বা কিছু একটা হচ্ছে।
সেই স্বপ্ন দেখা থেকে একদম আবার বাস্তবে আসছি, কারণ যে ছবিটা জাস্ট মুক্তি পেয়েছে বিজয়ার পরে, সো এই ছবিতে তোমার চরিত্র যেভাবে তোমার সঙ্গে রয়েছে স্বস্তিকা, আরও অনেকেই রয়েছে, যদি আর একটু কিছু এই ছবিটা নিয়ে।
ওরে বাবা, আমি বলবো এই ছবিটাতে অভিনয় দেখতে হয় দীপঙ্কর দে আর স্বস্তিকার, এবং প্রত্যেকে যারা যারা ছোট ছোট রোলও করেছে তারাও যে কি সুন্দর করেছে, কি ভালো করেছে, মানে ভাবা যায় না। কিন্তু স্বস্তিকা আর এই টিটোদা মানে দীপঙ্কর দে অসম্ভব ভালো, অসম্ভব ভালো। আর কি হয়েছিল যে প্রত্যেকে আমরা এত ভালোভাবে শুটিংটা হয়েছে, এত মিলে মিশে, মানে যেমন টিটোদার ভীষণ তখন শরীরটা একটু খারাপ ছিল, ওনার মানে অনেকক্ষণ থাকতে একটু অসুবিধে হতো, কিন্তু তা সত্ত্বেও কি পারফরমেন্স দিয়েছেন মানে ভাবা যায় না।
জন্ম থেকে তো তুমি স্টার কিড, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখন স্টার কিড নিয়ে একটা কথা হয় না, কিন্তু জন্ম থেকে তুমি তো কিংবদন্তিতে মানে ঘরে তুমি এসেছো এবং সেখান থেকে তোমার বেড়ে ওঠা। আজকে তোমার কি কখনো এটা মনে হয়েছে যে সেখানে আসা বা থাকার জন্য তোমার কিছুটা প্রিভিলেজড, কিছুটা তুমি পেয়েছো?
ডেফিনেটলি, সেটা তো মানে সেটা দুটো দিক আছে। যেরকম আমি মানিক কাকার কাছে বলছিলাম, এখন যেরকম আমি এখন এত পুরনো হয়ে গেছি, তখন বলি এই আমাকে ভুলে যাস না, তুই যদি ছবি করিস আমাকে ভুলে যাস না, এরম বলি, সেটা মজার ব্যাপার। কিন্তু আমার ছোটবেলা থেকেই আমার বাবা মা কোনো দিন বুঝতে দেননি যে তারা কি, তারা কে। আমার কাছে তারা শুধু বাবা মাই ছিলেন, কোনো দিন বুঝতে দেননি। এবং আমি আমার মতো এই যে করে গেছি, এই নাচটা তো আমি যখন থেকে হাঁটতে শিখেছি তখন থেকেই নাচছি। তো তারপরে নাচ অভিনয় করব কোনোদিন ভাবিনি, কিন্তু কি অদ্ভুতভাবে বাবার কাছ থেকে এই অভিনয়ের ব্যাপারটা, আমি যেটা আমি বারবার বলেছি, আমি ভীষণ মানে ন্যাগিং বাচ্চা ছিলাম, সেই জন্য ওই কি করব কি করব করলে বাবা টেবিল একটা টুল নিয়ে আয়নার সামনে বসিয়ে দিতেন, এই একই কথা কত রকম ভাবে বলতে পারো দেখি, রেগে বলো হেসে বলো, এরম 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 করে করে। কিন্তু কোনোদিন যে আমি অ্যাক্টিং করব বা অ্যাক্টিং শিখবো এরম কোনো ভাবনা ছিল না। কিন্তু কি অদ্ভুতভাবে যে আমি নাচের মধ্যেও এসে গেলাম, মৃণালদার এতে কৃপায় আমি মানে না সিনেমার মধ্যেও এসে গেলাম। আর তার এই যে ডেফিনেটলি একটা বাড়িতে যদি মা বাবা দুজনেই এরকম নাম নাম থাকে তাদের ছেলেমেয়েরা অলরেডি একটা প্রিভিলেজ পায় যে তারা অলরেডি একটা প্ল্যাটফর্মের ওপর আছে। কিন্তু সেটা আবার ভীষণ ভয়ের যে ওইটাই যে হয় বলবে ও বাবা মার নাম ভাঙিয়ে খাচ্ছে, আর না হলে বলবে যে কি বাবার কি মার কি মেয়ে, কোনো কিছুই কোনো গুণই নেই, কিছু নেই, মানে সবসময় একটা তুলনা চলে। তো সেইখান থেকে আমি বলবো আমি খুব লাকি।
বলতে চাইছি তোমাকে নিয়ে কোনো আলোচনা বা বিয়ের মধ্যে কোনো কন্ট্রোভার্সি নয়।
কন্ট্রোভার্সি হয়নি, মানে আমি যেখানে হয় অনেক সময় বিদেশে একজন মহিলা হঠাৎ আমাকে, আমি মেকআপ তুল তোলার সময় আমার কর্তা বাপিদা, বাপিদা আমাকে গিয়ে বলছে মম শিগগিরই বেরো, একজন দেখা করতে এসছে শিগগিরই বেরো। আর তখন তো টায়ার্ড থাকি, এ থাকি, আমি বলছি আমি আসছি, বলছে তুমি তাড়াতাড়ি বেরো আগে। বেরিয়েছি, দেখছি একজন ভদ্র মহিলা, তিনি বিদেশে, এটা এটা হয়েছে লন্ডনে, বিদেশে, তো উনি ওনার ছেলেদের নিয়ে এসছেন। ওনার ছেলেরা বলছে আমার মা উদয় শঙ্করের নাচ দেখেছেন এবং সেইখানে বলেছিলেন যে এই নাচ দেখার পরে আমাকে আর অন্য ইন্ডিয়ান কোনো নাচের প্রোগ্রামে আমাকে নিয়ে যাবে না, কারণ আমি এইটাকে আমার ভেতরে রাখতে চাই, চোখে রাখতে চাই, আমাকে কখনো বলবে না। এনারা শুনেছেন যে আমি ইংল্যান্ডে গেছি এবং আমার শো হচ্ছে, মাকে কিছু না বলে মাকে নিয়ে টিকিট কেটে মাকে নিয়ে এসছেন, এবং ওনারা গুজরাটি মোস্ট প্রবাবলি। এবার ওর মা প্রথম নাচটা দেখে বলছে এটা কার নাচ? ওনার তখন মানে প্রায় নব্বই ছুঁই ছুঁই বয়স।
তো বলছেন যে এটা কার না, কার নাচ, it's reminding me of Uday Shankar. তো তখন ওরা বলেছে উনি ওনার মেয়ে, উনি আশীর্বাদ করতে পেছনে ব্যাক স্টেজে এলেন। এটা যে আমার জীবনের কি বড় আশীর্বাদ এটা।
কি আশীর্বাদ,
তো এরম প্রাপ্তি আমার সত্যি, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না, বাবার জন্য সেটা আমার হচ্ছে।
প্রাপ্তি। আমরা অনেকের সঙ্গে কথা বলি, তাদের ইন্টারভিউ করতে যাই, কিন্তু মমদের কাছে ইন্টারভিউতে আসা মানেই প্রত্যেকবারই কিছু না কিছু নতুন প্রাপ্তি হয়। আর তাই আমরা মমদের যত দিন যাবে আমরা সেরমভাবেই কিন্তু মমদের কাছ থেকে আরও নতুন চরিত্র, আরও নতুনভাবে যেমন উপহার পাবো, তেমন আরেকদিকে উপহার পাবো তার অন্যতম কাজের যে ভাণ্ডার, কাজের যে পরিধি, সেই নাচের জগৎ থেকেও আমরা আরও নতুন কিছু পাবো, এমনটাই আমাদের আশা রইল। আপনারা দেখছিলেন সিনে কথা।